তো আপনি এই পর্যন্ত কতটা জিমেইল একাউন্ট আপনি ক্রিয়েট করেছেন আপনি কি জানেন? আপনি যদি না জানেন তাহলে আজকের ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা এখন পর্যন্ত কতটা জিমেইল একাউন্ট আপনি ক্রিয়েট করেছেন। হয়তো এমনও হতে পারে আপনি জিমেইল একাউন্ট ক্রিয়েট করেছেন বাট সেগুলো আপনি ভুলে গেছেন বা সেগুলো আপনি জানেন না বা সেগুলো আপনি কিভাবে ইউজ করবেন সেটাই ভিডিওটা কন্টিনিউ সহকারে দেখতে থাকুন। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনার মোবাইলে এই পর্যন্ত কতটা জিমেইল একাউন্ট আছে এবং সেগুলো আপনি কিভাবে ইউজ করবেন। তো চলুন বাকিটা স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার মোবাইলে কতটা জিমেইল একাউন্ট আছে সেটা চেক করার জন্য আপনাকে সিম্পল একটা কাজ করতে হবে। সেই সেই কাজটা হলো গিয়া আপনাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু জিমেইলটা রয়েছে। এই যে জিমেইল, এই জিমেইলে একটা ক্লিক করবেন। এই জিমেইলে ক্লিক করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার এই যে লোগো দেখতেছেন এই লোগোর উপরে জাস্ট একটা ক্লিক করবেন। উপরে ক্লিক করার পরে আপনার এখানে সম্পূর্ণ জিমেইল একাউন্ট আপনি দেখতে পারবেন। এই পর্যন্ত আপনি যতটা জিমেইল একাউন্ট আপনি ক্রিয়েট করেছেন সম্পূর্ণ এখানে কিন্তু এই জিমেইল অ্যাকাউন্টগুলা থাকবে, ঠিক আছে? তো আপনি এখান থেকে আপনার যে কোনো জিমেইল অ্যাকাউন্ট আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। আপনি যদি এখানে যে কোনো একটা আপনি ইউজ করতে পারবেন, কারণ অনেকে আসলে জানেই না কতটা জিমেইল একাউন্ট ক্রিয়েট করে রাখছে বা সেগুলো কোথায় গিয়ে দেখতে হয়। তো আজকের এই ছোট্ট এই ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্ত গুড বাই।